এ কারণে মহান আল্লাহ প্রত্যেকটা বাপকে, পিতাকে দোয়া শিখাইছে, তুমি দোয়া করো তোমার রক্তে যেন নাপাক মানুষ না আহে। এই দোয়াটা আল্লাহ দয়া কইরা নিজ জিম্মায় মানুষের শিখাইছে। কারণ মানুষের ঘরেই মানুষের জন্ম হয়, মানুষের ঘরেই মানুষ জন্মায়। যেই মানুষটা মানুষের ঘরে জন্মগ্রহণ করবে সেই মানুষটা যেন নাপাক না হয়, পাক হয়। এই দোয়া যাদের ঘরে মানুষ আসে তাদের আল্লাহ শিখায়। এ কারণে আমাদের সকলকে মহান আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেন, আমার গোলাম হইতে চাইলে তোমরা আমার কাছে বলবা। দোয়াটা আমার সাথে আপনারা সবাই পড়েন। আল্লাহ বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া আমার কাছে করবা। বলেন আমার সাথে, রব্বানা। এই বুবা নাকি কথা কইতে পারেন না? মুখ খুইলা কন, রব্বানা হাবলানা। আরো জোরে বলেন, রব্বানা। কার কাছে বলতেছেন? হ্যাঁ, কার কাছে কইতেছেন এগুলো? আওয়াজ দিছে কে? জোরে করে কন, আওয়াজ দিয়া কন, রব্বানা হাবলানা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলেন যে আমার কাছে তোমরা বলো, হে আমাদের রব, আপনি আমাদের ঘরে, আমাদের নসলে, আমাদের বংশে এমন মানুষ দান করেন যে মানুষ আমাদেরই চোখ শীতল করে দিবে। এমন সন্তান দেন যারে দেখলে আমাদের চোখ শীতল হয়ে যাবে। ঘরে এমন কিছু সন্তান জন্মায় যা দেখলে পরে চোখ শীতল হয়, আবার কপাল যদি পোড়া হয় তো এমন সন্তান সন্ততি ঘরে জন্মায় যা দেখলে কান্না আসে। এ কারণে কিছু কিছু পিতা তার সন্তান তার চোখের পানি পড়ার কারণ হয়। যদি নসিব খারাপ হয় তো সন্তানের কারণে মা বাবার অশ্রু ঝরে, আর যদি আল্লাহর কাছ থেকে কবুল করায়া পাক সাপ সন্তান সন্ততি নিজের খানদানে কবুল করান যায়। তো এমন সন্তান, ভালো সন্তান ঘরে থাকলে বাবা মার চক্ষু শীতল হয়ে যায়। ভালো একটা সন্তান ঘরে থাকলে মা বাবার চোখ শীতল হয়ে যায়। কারণ এই সন্তানই হয়তো দুনিয়ায়ও তার খেদমতের কারণ হবে, আখেরাতে নাজাতের কারণ হবে। কি বললাম আমি শব্দগুলো? ব্যবলার মতো চায়া থাকেন না, খালি বুঝছেন। মানে দুনিয়াতে তার খেদমতের কারণ হবে, আর আখেরাতে তার নাজাতের কারণ হবে তার খানদানের সন্তান। যদি সন্তান সন্তান হয়, আর যদি সন্তানটা কুসন্তান হয়, তাইলে দুনিয়াতে এই সন্তান হবে তার খেদমত না, দুঃখের কারণ, আর আখেরাতে হবে দোজখে যাওয়ার কারণ। সন্তানের কারণে বাপ মা দোজখে যাবে, বেজের লেখা হইল না তাইলে? তাইলে অবশ্যই প্রত্যেক পিতাকে তার ঘরে নেক সন্তান চাইতে হয় না, শুধু নেক সন্তান কবুল করাইতে হয়, কবুল করাইতে হয়। অর্থাৎ সন্তানটা যেন চক্ষু শীতল সন্তান হয়। তার মানে হলো সন্তানটা যেন গাঞ্জুটি না হয়। ওই যে ইয়ে বকুল ভাই বললো না, গাঞ্জা না খায়, মদ না খায়, সন্তানটা যেন মদারু না হয়, সন্তানটা যেন জেনাকার না হয়, সন্তানটা যেন নাস্তিক না হয়, সন্তানটা যেন মুরতাদ না হয়, সন্তানটা যেন রসুলকে গালি দেনেওয়ালা সন্তান না হয়, সন্তানটা যেন সাহাবীর সমালোচনাকারী সন্তান না হয়, সন্তানটা যেন যেন আলেমদের দুশ্মন সন্তান না হয়, সন্তানটা যেন মসজিদের দুশ্মন না হয়, মাদ্রাসার দুশ্মন না হয়, ধর্মের দুশ্মন না হয়, দেশের দুশ্মন না হয়। সন্তান হতে হবে তার চক্ষু শীতলকারী সন্তান, তাইলে তার জন্য লাভ। এই জন্যই আল্লাহ পাক দোয়া শিখায় কয়, আমার কাছে চোখ শীতল সন্তান চাও, চোখ শীতল সন্তান চাও।